দ্রুত বাড়তে থাকা চাহিদার বিপরীতে ডলার সংকট কাটিয়ে উঠতে অপেক্ষাকৃত কম প্রয়োজনীয় ও বিলাসী পণ্য আমদানি নিয়ন্ত্রণে আরও কড়াকড়ি করেছে কেন্দ্রীয় ব্যাংক। এখন থেকে এলসি বা ঋণপত্র খুলতে নগদ মার্জিন হার বাড়িয়ে 50 থেকে 75% পর্যন্ত করা হয়েছে। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ এই পদক্ষেপে বিদেশ থেকে গাড়ি, টিভি, ফ্রিজ, এসির মতো বিলাস পণ্য আমদানিতে এলসির মার্জিন হার 3 গুণ বাড়ানো হয়েছে। এর আগে গত 11 এপ্রিলই জরুরি ছাড়া অন্য পণ্য আমদানিতে এক দফা কড়াকড়ি করে বাংলাদেশ ব্যাংক। ব্যাংকগুলোকে দেওয়া নতুন নির্দেশনায় বিলাসবহুল গাড়ি ও গৃহস্থালী পণ্য সামগ্রী আমদানি নিরুৎসাহিত করতে বেশি কড়াকড়ি করা হয়েছে। বেশ কিছুদিন ধরে বাড়তে থাকা ডলারের চাহিদা সাম্প্রতিক সময়ে আরও তীব্র হয়েছে। এতে আগের যে কোনো সময়ের চেয়ে টাকার বিপরীতে দামও গিয়ে ঠেকেছে সর্বোচ্চ। আমদানির পরিমাণ বাড়ায় চলতি লেনদেন ভারসাম্য রেকর্ড হয়েছে। বাণিজ্য ঘাটতির পরিমাণও বাড়ছে প্রতি মাসেই। সাম্প্রতিক মাসগুলোতে ডলারের চাহিদা ক্রমাগত বেড়ে তা এখন অনেকটা সংকটের পর্যায়ে পৌঁছেছে। এতে আন্তঃব্যাংকের লেনদেন যেমন দাম বাড়ছে, তেমনি খোলা বাজারে মঙ্গলবার তা প্রায় 93 টাকায় গিয়ে ঠেকেছে। বেশ কিছুদিন থেকেই ঊর্ধ্বমুখী ডলারের দাম। কোভিড পরিস্থিতি নিয়ন্ত্রণে আসার পর থেকে বিশ্বজুড়ে চাহিদা বাড়ায় পণ্যের দাম বাড়তে থাকে। দেশীয় ব্যবসা বাণিজ্যে গতিশীল হওয়ায় আমদানির পরিমাণ বাড়ে। এ কারণে ডলারের চাহিদা তৈরি হয় অনেক বেশি, যা ডলারকে ঊর্ধ্বমুখী করে তোলে। সবশেষ ইউক্রেন যুদ্ধের পর ডলারের দাম আরও বাড়তে থাকে। দাম নিয়ন্ত্রণ রাখতে বাংলাদেশ ব্যাংক মুদ্রা বাজারে নিয়মিত ডলার বিক্রি করছে। চাহিদা বাড়ায় ব্যাংকগুলো প্রতিদিন ডলারের জন্য কেন্দ্রীয় ব্যাংকে ধর্ণা দিচ্ছে। ধারাবাহিকভাবে ডলারের দাম বেড়ে চলার প্রভাব পড়তে শুরু করেছে ব্যবসা বাণিজ্যে। সরাসরি প্রভাব পড়ছে আমদানিতে, বাড়ছে পণ্যের ব্যয়। বিদেশ যেতে যাদের নগদ ডলারের প্রয়োজন তাদেরও গুনতে হচ্ছে বাড়তি অর্থ। আন্তর্জাতিক ও আঞ্চলিক কারণে কিন্তু পণ্য আমদানি খরচ বাড়ছে। এর ভুক্তভোগী সবাই। ব্যবসায়ীরাও এক ধরনের চাপের মধ্যে দিয়ে যাচ্ছেন, বিশেষ করে এসএমই প্রতিষ্ঠানগুলো, কারণ তাদের ভোগ্যপণ্যের কয়েকটা পুরোটাই আমদানি নির্ভর। এখন এলসি খুলতে কড়াকড়ি করলে যে সমস্যার সমাধান তা সম্ভব নয়। বড় বড় আমদানিকারকরা নগদ টাকা এলসি খুলতে পারেন, তাদের ব্যাংক ঋণও প্রয়োজন হবে না। সেক্ষেত্রে মাঝারি ও ক্ষুদ্র আমদানিকারকরা চাপে পড়বেন। বাজার নিয়ন্ত্রণ ও মূল্যস্ফীতির বর্তমান চাপটি আরও বাড়তে পারে।